আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রজেক্টের প্রথম দিন, সেটা হলো আজকে আমরা আমাদের যত যাবতীয় জিনিস আছে টুকটাক আপনার টং উঠানোর জন্য ওইসব জিনিসপত্র আমরা নিয়ে আসছি। আর এই জায়গায় আমরা আসলে আমাদের টংটা উঠাবো, তো সেই জন্য আমরা এই জায়গায় মাটিগুলা ফিনিশিং করছি। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের মানে অনেক জল্পনা কল্পনা শেষ করে ফাইনালি আমরা আমাদের যেই জায়গায় ইনশাল্লাহ এখন থেকে প্রায় সামনের সাড়ে তিন মাস থেকে চার মাস আমাদের এই জায়গায় সবচেয়ে বেশি সময় থাকা পড়বে এই প্রজেক্টে। এই জায়গায় আমরা আর কি জমি রাখছি। তো আজকে সকালবেলা আমরা আমাদের যাবতীয় যেসব জিনিসপত্র লাগবে আপনার নৌকা করে ওগুলো আমাদের বাড়ি থেকে নিয়ে আসছি। এখনও পুরোপুরি সব কিছু আনতে পারি নাই, এখনও অনেক জিনিসপত্র আছে, অনেক মালামাল লাগবে। ওগুলো আজকে আমরা বিকালে যে বাজার করব, দেন যত যা আছে আমাদের সব কিছু নিয়ে ইনশাল্লাহ হয়তোবা কালকে আসবো। কালকে আসার পর আমরা এখন থেকে আপনাদের সাথে কন্টিনিউ শেয়ার করব আপনার কিভাবে কি প্রসেসিং করা লাগে। এতদিন আমরা যা কিছুই দেখাইছি এগুলো আপনার কোনো কিছুই আপনার পরিপূর্ণ দেখাইতে পারি নাই, কারণ আমাদের জমি ঠিক ছিল না, তারপর আমাদের প্রজেক্ট রেডি হয় নাই, সব কিছু মিলিয়ে আমাদের এই যে গেট বান্ধা হয় নাই। তো এটা আমাদের এই জায়গায় আমাদের কিছু জমিন আমরা পাইছি অনেক কষ্টের পর। আর আমাদের ওই পাশে যেই প্রজেক্টটা কাজ চলতেছে এখনও বেকুদিয়া, ওইটা এখনও আপনার রেডি হইতে মোটামুটি আপনার এক মাস সময় লাগবে, কারণ ওইটা এখনও গেট বাঁধা হয় নাই। তো এইটা আমাদের এই প্রজেক্টে গেট বাঁধা হয়ে গেছে। আপনার ওই পাশে আপনার পা ইয়ে গাড়ি দিয়ে উটকা দিয়ে আপনার জমির চাষ চলতেছে। তো আমাদের এই যে এই খাল থেকে আপনার এই জায়গায় যতখানি মানে যতটুকু আমাদেরকে মাইপা দেয়, এখনো আমাদের জমি মাপা হয় নাই। তো তাই আমরা বলতে পারবো না যে আমাদের এই জায়গায় কতটুকু জমি দেয়। আমরা চেষ্টায় আছি একটু বেশি পরিমাণ এই জায়গায় যদি পাই তাহলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে, কারণ এই যে এই প্রজেক্টের থেকেও ওই প্রজেক্ট রেডি হইতে মিনিমাম আপনার এক মাস সময় লাগবে। তো সেই জন্য আমরা এই জায়গায় জমি রাখছি। এই জমির দামও বেশি, আর এই জমিতে আপনার মানে খরচও বেশি পড়বে তুলনামূলক ওই জায়গা থেকে। তো ইনশাল্লাহ আমরা আজকে থেকে আপনাদের সাথে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে সব কিছু শেয়ার করব। যেমন আজকে আমরা এই জায়গায় টং মোটামুটি আপনার চেরা টেরা এগুলা গাইতে দিয়ে যাব, যাতে করে আমাদের কালকে তেরবাল টেরবাল আনবো, তারপরে নার্সারির জন্য যেসব মালামাল লাগবে ওগুলা সব কিছু ইনশাল্লাহ আমরা কালকে নিয়ে আসবো। আর তারপরে থেকে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে আমাদের চ্যানেলে সব কিছুর আপডেট পাবেন। আপনার এ টু জেড তরমুজ সম্পর্কে যা প্রশ্ন থাকবে আপনাদের আমাদের কমেন্ট করে জানাতে পারবেন। আমরা ওই বিষয়ে আপনাদের সাথে একেবারে পরিপূর্ণভাবে ভিডিও আকারে আপনার সাথে দেখা দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমরা নতুন একটা জার্নি শুরু করছি এই বছর। এই বছর আমাদের অনেক জুই ঝামেলা গেছে। আপনার এক জায়গায় জমি রাখবো, ওই জায়গায় চার লাখ টাকা আমরা আমাদের মায়ের কাছে এখনো টাকা উঠাইতে পারি নাই, কবে উঠাইতে পারি আল্লাহ জানে। কারণ একজনের হাতে টাকা অন্যজনের যদি হাতে চলে যায় তাহলে তো আপনারা জানেন বিষয়টা কতটা কষ্ট হয় উঠাইতে টাকা।
তো এখন আপনাদের আপনাদের সাথে দেখাবো যে আমাদের পরিপূর্ণ এই জায়গায় আমরা আজকে কতটুকু কাজ করে যাই, আর আগামীকাল থেকে আল্লাহ যদি বাঁচায় আমাদের এই জায়গায় নার্সারি প্যাকেট ম্যাকেট ওগুলো সব কিছু নিয়ে আসবো। কারণ আমাদের নার্সারি চারা মানে নার্সারি বসাই দেবো, আপনার বীজ নার্সারিতে বসাই দেবো, তারপর ওইসব আপনার নার্সারি আস্তে আস্তে বড় হবে। আর আমাদের জমির কার্যক্রম আপনার মানে জমি চোয়াটার এগুলা কার্যক্রম আপনার চলতে থাকবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যাতে কাজগুলো পরিপূর্ণভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর আমরা যেন কাজগুলো পরিপূর্ণভাবে করতে পারি। এই প্রজেক্টটা যাতে আল্লাহ রহমতে সব কিছু আলহামদুলিল্লাহ অনেক কিছু ভালো, অনেক সব কিছু ভালো যায়, সেটা আমাদের আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আপনারা যারা এইসব বিষয় কৃষি সম্পর্কে আপনাদের যদি কৃষি সম্পর্কে কিছু জানা থাকে, আপনার বিশেষ করে আপনার তরমুজ সম্পর্কে, তরমুজের ব্যবসা করতে চান, তারপরে তরমুজ নিজেরা চাষ করতে চান, এইসব কিছু যদি আপনারা জানতে চান, আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন দিতে পারেন, আমাদের সাথে কমেন্ট করতে পারেন। অবশ্যই আমরা আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আর সবাই আমাদের এই প্রজেক্টের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।